বাংলা ভাষায় ইউজ করার জন্য আমরা হচ্ছে কতগুলো বিদেশি শব্দ ইউজ করে থাকি, তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে তুর্কি শব্দ, যেগুলো হচ্ছে তুরস্ক থেকে আগত, মানে তুর্কি ভাষা থেকে আগত সেই শব্দগুলো। তো সেগুলো সম্পর্কে আমরা জানবো। পরীক্ষাতে মোস্ট কমন এসে থাকে, একটা কোশ্চেন আসবেই আসবে বিদেশি শব্দের ওপরে। তো তুর্কি শব্দগুলো জানি: কোরমা, বেগম, খাতুন, চাকর, চাকু, কাঁচি, তোপ, দারোগা, বন্দুক, বাবুর্চি, বাবা, উজবুক, সগাত, কুলি, লাশ। এই শব্দগুলো হচ্ছে তুর্কি শব্দ। তো নিচের কোনগুলো হচ্ছে তুর্কি শব্দ? কুরমা, বেগম, খাতুন, চাকর, চাকু, কাঁচি, তোপ, দারোগা, বন্দুক, বাবুর্চি, বাবা, উজবুক, সগাত, কুলি, লাশ। এই টাইপের শব্দগুলো হচ্ছে কি তুর্কি শব্দ। তো এই টাইপের আরও অন্যান্য শব্দগুলো জানার জন্য তোমরা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে আরও ভিন্ন ভিন্ন শব্দগুলো জানাবো, যেগুলো হচ্ছে বাংলা ভাষা ইউজ করে থাকি আমরা, বিদেশি শব্দের অন্তর্ভুক্ত। আলাদা স্পেসিফিকভাবে আমরা আরবি শব্দ, ফার্সি শব্দ, ফরাসি শব্দ, পর্তুগিজ, হিন্দি, তুর্কি, ইংরেজি, পাঞ্জাবি, মারাঠি, গুজরাটি, চীনা, মায়ানমার ইত্যাদি অনেক শব্দ আছে। সবগুলো জানার জন্য সাবস্ক্রাইব করো।